দেশ ছাড়ার জন্য মাত্র ৪৫ মিনিট সময় পেয়েছিলেন শেখ হাসিনা। এই সময়ের মধ্যে তড়িঘড়ি করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর ৮ আগস্ট ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার গঠনের ১০০ দিন পার হয়ে গেছে। এখন বেরিয়ে আসছে সেদিন সেনানিবাসে কি ঘটেছিল। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে ৫ আগস্টে কী হয়েছিল সেটা নিয়ে খোলামেলা কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, জাতির কাছে এটি স্পষ্ট হওয়া দরকার গত ৫ আগস্ট কী হয়েছিল। মাসুদ জানান, ৫ আগস্ট সেনানিবাসে ছাত্রদের বাদ দিয়ে সরকার গঠন করতে চেয়েছিল রাজনৈতিক দলগুলোর সব নেতা। এ প্রসঙ্গে তিনি বলেন, ৫ আগস্ট আমরা যখন গুলি খাচ্ছিলাম, বাসা থেকে বের হতে পারছিলাম না, চানখার পুলে লাশ পড়েছিল, ঢাকা মেডিকেল যখন লাশের সারি, তখন সেনানিবাসে রাজনৈতিক দলগুলোর নেতারা গিয়েছিলেন বৈঠক করতে। অথচ আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম তারা তখনও গুলির মধ্যে, তাদের খোঁজ কেউ নেয়নি। সেখান থেকে বের হয়ে বঙ্গভবনে যে মিটিং হয়েছিল সেখানে তিনজন ছাত্রকে প্রতিনিধি হিসেবে বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ ছিল না। এভাবে সেদিন গভর্নমেন্ট ফরমেশনের একটি চেষ্টা করা হয়েছিল। মাসুদ আরও বলেন, সেদিন আমাদের মাইনাস করে গভর্নমেন্ট ফরমেশন হতে যাচ্ছিল। সেখান থেকে আমরা গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার হিসেবে আমাদের তিনজনকে দিয়েছি। অনেক তর্ক বিতর্ক করে ড. মোহাম্মদ ইউনূস, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদকে দিয়েছি। আমরা আরও কয়েকজনকে চেয়েছিলাম, কিন্তু রাজনৈতিক দলগুলোর কারণে তা করা সম্ভব হয়নি। পরে মাহফুজ আবদুল্লাহকে যুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, ৫ আগস্ট রাজনৈতিক দলগুলো বৈষম্য বিরোধী ছাত্রদের রক্তের সঙ্গে বেইমানি করেছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের সঙ্গে প্রতারণা করেছিল। সেদিন বঙ্গভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের বাইরে তিনজনকে প্রতিনিধি হিসেবে নিয়ে যাওয়া হয়েছিল। IBTV USA, New York.